চরবন বাজারে জমে উঠেছে বিশাল গরুর হাট।
J TV, জনতার টিভি।
কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার সিদলা ইউনিয়নের মেসেরা চরবন বাজারে পবিত্র কুরবানির ঈদ উপলক্ষে জমে উঠেছে বিশাল গরুর হাট। গতকাল রবিবার চরবন গরুর হাটে অনেক কৃষকরাই তাদের গরু নিয়ে বিক্রি করেছেন।
ঠিক আছে, প্রথম বাজার তো এই সুবাদে একটু কম, তারপরও 60-70 টাকা বিক্রি হয়েছে। তো সামনে বাজারে আল্লাহ দিলে একটু বেশি করে মনে হচ্ছে।
আগামী বুধবার দিন মেসেরা চরবন বাজারে জমে উঠবে বিশাল গরুর হাট। কাছে গরু কেনার জন্য আছেন নাকি?
গরু কেনার জন্য তো আসছিলাম, গরু তো আর মানে গরু উঠছে বাজারে, মিল করতে পারছেন, দেখতেছি।
কতর মধ্যে কেনার ইচ্ছা আপনার?
কিনবো 1 লাখ বা 1 লাখ 20।
মেসেরা চরবন বাজারটির অবস্থান হচ্ছে হোসেনপুর এবং নান্দাইল উপজেলার সীমান্তবর্তী স্থানে। চরবন বাজারের সাথে রয়েছে চারদিকে পাকার রাস্তার যোগাযোগের ব্যবস্থা। মেসেরা চরবন বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ হতে গরুর পাইকার ভাইদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা।
গরু কিনতে আইছি, ইনশাল্লাহ গরু 1 লাখের উপরে।
1 লাখের উপরে। গরুর কেমন দাম কেমন?
দাম আছে মোটামুটি ভালো পরিসরে আছে।
নিয়ন্ত্রণের ভিতরে আছে। যারা কুরবানির গরু ক্রয় করবেন তারা বিলম্ব না করে দ্রুতই আপনার কুরবানির গরু ক্রয় করে ফেলুন। যোগাযোগের ঠিকানা মেসেরা চরবন বাজার, উপজেলা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ।
দাম তো ভাই 25,000। 1,10,000 টাকা ভাই।
না।